আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. আজ আমি তৈরি করে দেখাবো জলপাইয়ের ঝাল তেল আচার। এই আচারটা তৈরি করা অনেক বেশি সহজ আর তৈরি করে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো চলুন আচারটি তৈরি করে নিই। এর জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি মতো জলপাই। জলপাইগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে দিব। সবগুলো জলপাই এইভাবে কেটে নিয়েছি। এখন এইগুলোকে সেদ্ধ করে নিব। এই জন্য একটা প্যানে জলপাইগুলো দিয়ে পানি দিব। এর মধ্যে দিব সামান্য একটু লবণ দিয়ে 5 মিনিটের জন্য এটাকে সেদ্ধ করে নিতে হবে। পানিতে বলক আসলে জলপাইগুলোকে উঠিয়ে নিব। এখন একটা কড়াইতে দিব 1 কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে দিব গরম মশলা। দিব 2 থেকে 3টা শুকনো মরিচ আর তেজপাতা। দিয়ে এই মশলাগুলোকে আগে একটু ভেজে নিব হালকা। এখন দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচ সরিষা বাটা। সবগুলো বাটা মশলাকে আগে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দেব 1 টেবিল চামচ ভরে লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়া। দিয়ে খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে আগে একটু মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ, দিব পাঁচফোড়নের গুঁড়া 1 চা চামচ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিব। মশলাগুলো মেশানো হয়ে গেলে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। এতে করে আচারে হালকা একটা মিষ্টি ভাব আসবে। এখন চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত আচারটাকে রান্না করে নিতে হবে। চিনিটা খুব ভালো মতো গলে গেছে, আমাদের আচারটাও প্রায় তৈরি হয়ে গেছে। এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার অ্যাড করেছি। নামানোর একটু আগে ভিনেগারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। ভিনেগারটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমাদের আচারটা একদম তৈরি হয়ে যাবে। জলপাইয়ের ঝাল তেল আচার একদম তৈরি হয়ে গেছে। এখন 2 থেকে 3 দিন এটাকে রোদ্রে দিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।